মা, এনে কত সোনার গয়না! কিতা রে, কিতা করতাছস?
আর কি তা, ডেইলির কাজ, পার্সেল করতেছি।
কিসের পার্সেল? এগুলি কি সোনার?
এগুলো সোনা না, কিন্তু দেখতে একদমই সোনার মতোই, একদম গোল্ড কন যায়। গোল্ডের কোনো অর্নামেন্টসের সঙ্গে পরলে কেউ বুঝতে পারতো না যে গোল্ড নয়। সবগুলো আইটেমই এরকম।
ও, আমি তো দেখা সেটা অবাক, দেখতে যেমন লাগতাছে পুরোপুরি এটি সোনা ওই।
না, এগুলো সোনা না, এগুলো twenty four carat gold plated jewellery যেগুলো হয় সেগুলো।
তাহলে কেউ কিনতে চাইলে এগুলো কেমনে কিনবো?
এই তো নর্মালি যেরকম অনলাইনে পারচেস হয়, যেটা পছন্দ হবে আমাদের পেজ আছে, আমরা দুজনের কাছে অর্ডার করতে পারবো। অবশ্যই স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিয়ে দেওয়া হবে, বুকিং নাম্বারটা। যেটা পছন্দ হইব স্ক্রিনশট দিয়ে আমরা হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রাইস করে দেবো। সেখান থেকে যদি পছন্দ হয় যে হ্যাঁ আমি এই প্রোডাক্টটা নিতে চাই, তখন সেটা অনলাইন পেমেন্ট করে দিলে জিপে, ফোনপে, পেটিএম সবকিছু অ্যাভেলেবেল থাকে আমাদের। তো যদি মনে হয় যে নেবে, তখন নিতে চাইলে আমাদের পেমেন্ট করে স্ক্রিনশট দেবে আর অ্যাড্রেসটা দিয়ে দিলেই আমরা প্রোডাক্ট সেভেন টু টেন ডেজের মধ্যে ডেলিভারি করে দিই।
তো এটির মধ্যে কি কোনো কালারের ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
অবশ্যই ওয়ারেন্টি তো থাকবোই, ওয়ারেন্টি না থাকলে কেমনে? যেহেতু সোনার মতো দেখতে, তো প্রাইসও সেরকম হয়। তো যেহেতু এত এক্সপেন্সিভ প্রাইস, ওয়ারেন্টি অবশ্যই দিতে লাগবো।
খুব দামি নাকি?
ওয়ারেন্টি
সোনার মতো দাম?
সোনার মতো দাম হলে তো আর হইলো না, কারণ অনেকেই আছে যে যারা এরকম হয় যে সোনা কিনতে পারে না বা সোনা থাকা সত্ত্বেও পরতে পারে না বিভিন্ন কারণে, তো তারার লেগেই কইতে গেলে, কারণ এখন সোনা সবারই থাকা সত্ত্বেও পরতে পারে না, আবার এত দাম যে সোনায় হাত দিতে পারে না, এরকম অনেকে আছে। তো সোনার স্বাদ মেটানোর জন্যই আমরা এই গয়না রিপ্লেস, পুরো একদম সোনার রেপ্লিকা থাকবো। আর ওয়ারেন্টি হইলো যাই সেটা আমরা রেগুলার ওয়্যার জিনিসে থাকবো সিক্স মান্থ, আর যেগুলো রেগুলার ওয়্যারেবল না, যেরকম এরকম শাখা, এরকম একদম অরিজিনাল শাখা, একদম অরিজিনাল শাখা আছে।
শাখাটি কি অরিজিনাল শাখা? একটু খুলে দেখা তো।
তো যেটা কইতাছিলাম ওয়ারেন্টি ব্যাপারটা, তো যেরকম এরকম প্যান্ডেন্ট গুলা, এরকম মানে নেকলেস গুলা, সব ক্রাউন নেকলেস, তো এরকম পাতানো নেকলেস, চোকার, এগুলো সব ডেলি ওয়ারেবল না, তো এগুলোতে ওয়ান ইয়ার করে ওয়ারেন্টি পাওয়া যাবো গা সবাই।
নেকলেসটা তো পুরোপুরি সোনা লাগতেছে। আচ্ছা, শাখাটা অরিজিনাল না?
একদম অরিজিনাল শাখা হইব, যে কোনো ডিজাইনেরই আছে।
আওয়াজ হইতাছে তো।
এই যে ডাবল পাতের মধ্যে আছে, এগুলো সাইড গুলো কিন্তু ববি, যেরকম এই শাখাগুলো দেখ, এই শাখাগুলোর মধ্যেও কিন্তু এরকম কাটা কাটা আছে ববি শাখা। তো যেরকম এখন সোনাতে বিভিন্ন ধরনের কালেকশন আছে, সেম ভাবে আমরা এগুলো জাস্ট গোল্ড প্লেটে তৈরি করি। একদম শিলাটা দেখ একদম পুরাই গোল্ডের মতো। তো অনেকে আছে এই পেজের, অনেকে আমরা থেকে পারচেস করো, অনেকে আছে তোমরা রিভিউ দিছো খুব ভালো ভালো। তো প্রত্যেকেরই কইতাছি, তোমরা যদি এই ব্লগটা দেখা থাকো, আমরার ফার্স্ট ব্লগ অবশ্যই এটা, তো প্লিজ একটু কমেন্ট করো আর অবশ্যই কইও তোমরা আমরার প্রতি এক্সপিরিয়েন্স কেমন আছে, কেমন জিনিসটা কিরকম লাগছে নিয়া সেরা, সবটাই আমরা একটু শেয়ার করলে আমরা খুব মানে কাজ করার লেগে অবশ্যই একটু মানে কি বলবো পেছন থেকে পুশ দরকার, তো ওই পুশটা তোমরা থেকেই আমরা পামু। তো কাইন্ডলি যদি ভিডিওটা ভাল লাগে, জিনিসগুলো ভালো লাগে, আমাদের বিহেভিয়ার ভাল লাগে, ইউজ করেও যদি জিনিসগুলো তোমরা মজা পাও, তখন তোমরা আমরা অবশ্যই জানাইও যে কিরকম লাগছে। তো এটাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যার যেটা পছন্দ হইব তোমরা বুকিং করতে পারো। সব দিনই প্রোডাক্ট পোস্ট করে দেওয়া হয়, তোমরা বুকিং করে দিবা, সেভেন টু টেন ডেজের মধ্যে ডেলিভারি পাই যাবে। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের ডেলিভারি হয়, অল ওভার ইন্ডিয়াতে। তো আর মিনিমাম আমাদের অফার সবসময় থাকে যে দেড় হাজার টাকা বা এক হাজার টাকার উপর পারচেসের উপর শিপিং চার্জেস ফ্রি থাকে। এটা যখন যেটা থাকে আমরা এটা কইয়া দেবো, কিন্তু অবশ্যই তোমরা অফার পাওয়া যাবে। সব প্রোডাক্টের সঙ্গে অফার কিছু না কিছু একটা থাকেই, শিপিং ফ্রি, কোনোটাতে ten percent discount, five percent discount এরকম থাকে। তো যারা পছন্দ হবে তোমরা অবশ্যই বুক করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আজকের লেগে এইটুকুই, টাটা। আজকের লেগে ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবা, শুভরাত্রি।